ওই মার বেটা।
লাগবো তোর খাইছস?
এই নারা ভাই তো পাগল হয়ে যাচ্ছে।
আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম। দেশ দেশের মানুষ বুঝি না, আমার ধর্মে আঘাত আসলে কাউকে ছাড় দেওয়া হবে না।
কারেন্ট পুরান নাই গা, গরম লাগতেছে। কাজ কামে যা চাপ, লোকজন আইলো না। কারে কল দেওয়ান যা। ওরে কারণ নেরা আবার একটা কল দি, আগুন মেসেজ লাগবো আমার। তোর লাম্বারটা কে আছে? এক বছর আগে কাম মরে গেছে। লাম্বারটা কেমনে লন যা? লাম্বারটা তো পাইছি, কি কল ধরবো? কল ধরলে বিশ্বাস, কল ধরলে তো ইটকলা কামড়া চললো হইলে। হ্যালো নারা ভাই, আমার চিনচন? আমি ইটকলা ম্যানেজার। কই আছুন? কেসে বছর কাজ করে গেছুন, এবার কি কাজ কাম করতেন না? আমার ইটকলাটা বন্ধ রয়েছে, কাজ কামে খুব চাপ। না, আপনি কাজ কাম করে দিলে ভালো হইলো। আপনি এই আমার কাজের খুব চাপ। মানে আপনি কই আছুন? মানে আমি গেলাম লোক খুঁজতাম, অন আপনি আইলে আর আমি যাইতাম না, মরে চলো উঠলাম হইলে। আচ্ছা আপনি আইন, আমি বইছি।
পাগল তো পাগলে অকরে, আমি যেমন পাগল, ইটকলের ম্যানেজার যেমন পাগল। ছয় লেভেল মাল খাইতাম না, আর ফোন দেওয়া হলে কাম করতাম। কাম কাজ কি বেটা আমার তো পুষা কত দিতাম তোরে?
ভাই দা লাইন, আপনি পাগল মানুষ, যাই দিন দা লাইন।
আচ্ছা নেও। আচ্ছা সমস্যা নাই, দেখি ম্যানেজারে কি কয়। আগে শহরে মাল খাওয়া লাগবে, মাল না খায় আমার একটা কাম করতে ভালো লাগবে না।
আচ্ছা ভাই যাই তাইলে।
অবস্থা অনেক খারাপ দেখা যেতেছে। সকালবেলা মাল খাইতে পারলাম না, যেহেতু ম্যানেজার যদি টিহা দেয় তাহলে কাম করাম, নাহলে কামই করতাম না। ম্যানেজার কো বাইরে দেওয়া যা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে গেলেন এক বছর আগে কাম করে, আপনি খবর বার্তা লইলেন না।
আপনি ম্যানেজার মানুষ, বড় লোক মানুষ, আপনারা গরিব মানুষ কল দেওয়ার দরকার আছে, খবর লওয়ার দরকার আছে? আপনারা তো কামে যে সময় লাগে এই সময় লোকের ফোন দেয়। এক বছর আগে নাম্বারটা যে সেভে রাখছেন খালি দরকারে, আপনার মতো লোকে তো নাম্বার এবার সেভে রাখে না।
অন সব কথা বাদ লাগে আপনারা ফোন দিছি, আমার কলাটা কামে খুব চাপ, আপনি কাজ করবেন কিন্তু এলাপ করেন।
কাজ যে করাম, কলার তো অবস্থা দেখা যায় ভালো না, এমনি আইন দিয়েছে কলাটা কি যে একটা অবস্থা।
আরে আপনি কামের খুব চাপ বুঝছেন।
কাম যে করতাম কইতাছুন, আমি দারুণ ছাড়া কোনো কাম করি না। দেখুন আজকে সকালে এমনি মালটা খাইছি না, আপনি ভালো করে জানেন আমি পাগল, আমি মাল না খাইলে আমি কাম করতে পারি না। কত হইলো আমার হক মালের দাম 400 টাকা, আর যদি আমি না পাই এই 50 টিকেট টুকেন দেই বুঝছেন, একটু পট করে নিলেই হয়ে যা। বর্তমানে এই যে এত বড় কাম, এত পরিশ্রম, সারাদিন কামে লাগাই দিবেন, পরে কামলা বেড়েন তার মতো হ্যাঁ ব্যবহার করবেন না। আপনি ম্যানেজারই ভাবলি আর আমারে গরু ছাগলের মতো কামলা বেড়াইন ফায়া আন্তাজি মানে যে টিয়া ফুটকি চিপাত রাখকে আমার খালি ঘুরাই বাইন। আর আপনি বেতন তো বাজার তো আমি খালি কাম করতাম, এটা হইতো না। হিসাব আগে বরাবর আপনার আমি কাম করতে রাজি আছি। আমার দাদন এখন 50,000 আনবেন, পরে আমি উঠাম।
আপনি কাজে লাগুন, দাদন
আগে 50 উঠবো, আমি গিয়ে একটু সিফাত থেকে মাল খাই আয়া পরে মজা লাগে, আমি কামত ধরাম। আপনি রাজি থাকলে
আমি তো আপনার না আতাছি না, দাদন আপনার কাজে ধরুন, আমি দাদন বাতাছি। আমার
আচ্ছা, আমি কাজ করতেছি, আমি কাপড় চোপড় পাল্টাই যেতেছি, আপনি টিয়া লইন গিয়া, যদি আপনি টিয়া লই তারুন তাহলে আমি কাজে লাগতেছি। আপনি যান, টিয়া আছে তো?
টিয়া আছে, টিয়া সমস্যা নাই।
টিয়া অহন তো টিয়া থাকবো। এই যে কয় না লোকাল বাস, হাইত দে বাইত দে ভালোবাসা, কত ভালোবাসা দেয়া করে। আরে আপনি তুমি তাই না, আপনার সামনে কয়ে খালি ডুহায় পরে।
না, না, আপনি যে আপনি যাকে বছর কাজ টিয়া পাইন কিছু মতে।
আপনার মাঝে লাত লোকাল বাসের মধ্যে টিয়া পাই না, ঠিক আছে, আমি পাগল দেখে টিয়া আদায় করে লয়ে যাই, ভালা ভালা বাড়িতে টিয়া মাইরে দিছো, এতে কি খবর যায় না আমার দ্বারা? আমি পাগল হইতারি যে ছাগল না, যে খালি আন্তাজি সাবাই। ম্যানেজার সাহেব, কাপড়টি পরছিলাম, যাইলাম হলে কেন? আচ্ছা যাক, যাওয়াটাও বাদ, টিয়া তাড়াতাড়ি লইন গা, আমি কাপড় চোপড় পাল্লাই কামো লাগি, ঠিক আছে?
আমি টিয়াটা লই।
টিয়া লইন, টিয়া মাল না গেলে আমি কাম করি না, বুঝলি?
না, মাল আমি লইতেছি, মাল সমস্যা নাই।
টিয়া লই আই. আরে ভালো একটা লুঙ্গি পরছি, লুঙ্গি তো যে অবস্থা, I high, I high, না। ম্যানেজারে টিয়া দিলা গে লুঙ্গি কিনাম, পরিচয় কাজ কাম। এই ম্যানেজার, আইনতে আগে আমি খায়া লই, মাথাটা নষ্ট হয়ে গেছে, পরে কাম করে, আমাকে খায়া লই, আইন তাড়াতাড়ি। খাওয়া ছাড়া কাম করতাম না। আইতাছুন? হ্যাঁ, লই আইন, টিয়া লই আইন। টিয়া কিন্তু ম্যানেজার সাহেব 50,000 কমে কিন্তু হইতো না, আমি কিন্তু মানতাম না, বুঝছেন না? আমি আগে মাল খাইয়াম, পরে কাম করাম। আমার আবার কামের লাগে হারা বছর সাফ সুফ দিয়ে পারতেন না। টিয়া মনে হয় যে 50 দিছ, খুব খুশি হয়েছি। কাম মনে হচ্ছে কি জানেন, ডাবল ডাবল কাম করে দিতাম। যেমন পাগল, কথায় চালু, কাজেও চালু আছে।
এটাই কামে দেয়া যাবে না।
টিয়া জাল রে তো আবার।
না, না, টিয়া একবার।
টিয়া যদি এনো একটা নোট জালো, 10টা নোট আপনার জরিমানা, কি জানেন? ডাইরেক্ট থানাত ভরে দেন।
না, টিয়া জাল না, টিয়া সমস্যা নাই।
ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেব, তাড়াতাড়ি আসেন, এনে একটা কাইজ্জা লাগিয়া মাইরা আলতাছে। আই রে, কি কাইজ্জা লাগছে, ম্যানেজার সাহেব, তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন।
কি হইছে, কি হইছে? আই রে, কেসে তালা মারছি না রে। এদিকে আগে।
কেসে তালা মারছে না। কিছুক্ষণের বিষয়, 50,000 দিছে। আরো দেখা যা। এসো। আমি মালামাল। আজকের পর আর কোনো কামই করা লাগবে না। আমি নগদ ফলাই কাম। জীবন ভর আর কাম হরানো লাগবে না। আমি আগে ফলাই টিয়া দিলে আবার যদি দেখে আরেক সমস্যা। এই তো খারো, খারো, খারো। আমার লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও, তাড়াতাড়ি করো, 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 করো। টান দো, টান দো, টান দো, টান দো, টান দো, তাড়াতাড়ি টান দো, তাড়াতাড়ি টান দো।
কিরে নারা দোস্ত, তোর এত পরিবর্তন মানে হঠাৎ করে বুঝলাম না, কেমনে কি, কাহিনী কি?
হতেই পারে, সব মানুষ কি সবসময় এক জায়গা থাকে রে? হইতেই পারে পরিবর্তন।
না, তোর পরিবর্তন দেখে তো আমি অবাক, পুরো আশ্চর্য। কাহিনী কি মানে বুঝলাম না আমি কাহিনী।
এটা কপাল লাগে রে দোস্ত, কপাল লাগে মানুষের।
আচ্ছা, বসে রইছস, ভালো আছিস তাহলে?
হ্যাঁ।
কিন্তু তোর পরিবর্তন তো অনেক সুন্দর পরিবর্তন।
একদম, আলহামদুলিল্লাহ।
এখনো সময় আছে, তুই টাকা পয়সা ইনকাম কর, করে ব্যাংক ব্যালেন্স কর, করে বিয়া শাদী কর, মা বাপ নাই, তোর টাকা পয়সা তো এমনই দরকার, বুঝছস না কথাটা? আমি এই আর কি।
সমস্যা নাই দোস্ত, জ্ঞান দিছ, ভালো কথা, ঠিক আছে। আমার জ্ঞানের অভাব আছে কিনা এটা আমি জানি, ঠিক আছে। ভালো থাকিস, যা, যে কাজে যেতেছ যা, আমার ডিস্টার্ব করিস না আমার, বুঝছিস? আমি আছি এখন অন্য মুডে। যা দোস্ত, যা।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তে গেলাম, ভালো থাকিস। আর তোর যেটা কয়ে গেলাম এটা মাথাত রাখিস, ভালো হইব, সমস্যা নাই, মাথাত রাখিস, ভালো হইব। জায়গা তো দেখা হইব কোনো এক সময়।
মাথা যতদিন থাকবো মাথা সবই থাকবো।
কোন সময় দেখা হইব জায়গাতে, ভালো থাকিস। আর গরম গরম লাগে তোর একটু।
সবকিছুই পাইলাম, কিন্তু তারই পাইলাম না। কিন্তু এখন যে টাকা আনছি, শালার ম্যানেজার তো মনে হয় আমার এলাকাত খুঁজতেছে। আমি এলাকাত আর যাবো না। এলাকাত না গিয়ে যে কি করবো, থাকতে হবে আমার আন্ডারগ্রাউন্ডে। টাকা যেদিন আছে ওইদিন চলতে থাকি চিল মোডে।
এবারে তুই আমার সাথে কাস্টম পারবি?
তুই পারবি?
হ্যাঁ, আমি কাস্টম পারাম, তুই পারবি?
পারাম।
হ্যাঁ, আর তোর সাথে অনেক কাস্টম খেলাম।
তুই কিছু কইলে কাও চলো।
হ্যাঁ। এই সকালে বেলায় বেডি খেলা। হ্যাঁ।
এই বেটা, দোকানের ফার্স্ট দে বইছস, দোকান আইনো যা।
এই বেডি খেলা যাও না মে।
বেডি খেলা আমি গেছি নি, বেডি রেখে জিগা, বেডি খেলা।
বেডি রে সরাও না রে।
এই চাচি, কিতা নিবাই লই, সদাই নিলে লই যাই না, আমার কাস্টমার নষ্ট হইতাছে। দেখছে কথা কনা, কিরমটা লাগে, এটা কেডা? এই বেডি খেলা দিছে।
এই নারা ভাই তো পাগল হয়ে গেছে। এই নারা ভাই পাগল হয়ে গেছে। এই নারা ভাই তো পাগল হয়ে গেছে। আরে নারা ভাই না এটা? এদিনকে তো খুব জ্ঞান দিলা রাস্তার মাঝে দুই বেটারে। আজ তো তুমি পাগল হয়ে গেছো, বুঝলাম না। আমারও জ্ঞান দেও তো অন্য বইয়া। আরে বাবা রে, এটা কর, এটা কর, বিজনেস শুরু হয়ে দিতাম। অন্ত তুমি পাগল হয়ে পারলা, কি বিষয় এটা? কি বেটে নেই এটা কইতা চুরি রাঁধছ এমে? বুঝলাম না। এটা কিতা মে ভিনছ মে এটা? হ্যাঁ? এটা কিতা ভিনছ বেটে নেই, এটা কি চুরি রাঁধছ না কিতা? হ্যাঁ? কামটা করছে ইডিয়া। এই যাওগা, যাওগা, ইনতা যাওগা, মানুষ আমার কাস্টমার নষ্ট হইতাছে না বইয়া থেকে। এটা কিতা ভিনছ মে? আবার বুবার মতন তাও মে, ওই মে এটা কিতা মে? যাবেন তে পাগল হইছে। এই, এটার বিদায় হর। এই বেড়া ইনতারা কই? এই আমার কাস্টমার কো? কামটা কি হইছে? আমি কোটি টিয়া বেচলাম হইলে। এই মে, এনতে তুমি যাও না, আমার কাস্টমার নষ্ট হইতাছে, যাও এনতে যাও। এই মে, আবার উড়ো না মে। এই হিম্মে কই যাও মে? এই মে, এই যাও, এই হিম্মে যাও। এই কিতা লই আলতাছে, এটা পাগল হইছে, যা এনতে যা। দূর বেটা, আবার সাহাল হইছে, মে ফিরে হিম্মে যা বেটা, যা এনতে যা। যা এনতে, আমার দোকানের কাস্টমার সব নষ্ট হয়ে যাচ্ছে। আবার সাহাতে না আরেকবার এটা নয় বে, তুই জ্ঞান দেস নাই।
<laughs> পাগল, পাগল, নারা পাগল, নারা পাগল হয়ে গেছে, নারা পাগল হয়ে গেছে। সবাই এক কথায় মুখে মুখে। পাগল যে কি কারণে হয়েছি, এটা তো আমি জানি। ম্যানেজার, তুমি এলাকা থাকলে আমারে পাগল নামে সবাই যখন কইবো, তখন তুমি আর আমার কাছ থেকে টাকা নিতে পারবে না। আমি যে কি পাগল হয়েছি তা আমি আমি জানি। পাগল, আরো কঠিন পাগলগিরি করতে হবে, বিশ্বাস করে কইবো আমি পাগল। ভণ্ড পাগল, ভণ্ড পাগল। এই বোতল তো একই খাওন যাইবো। পাগল সাজছি তখন পাগল তো বুঝে নিল, জুতা কি মানছে নিবো? খাওয়ানোর তো ব্যবস্থা করার লাগবো। কেমনে যে কিতা করি? এখন নতুন প্যান্ট শার্ট আনি লাগবো। নতুন প্যান্ট শার্ট আনি মানে বোতল আর কয়টা বেচন দিব? বোতল তো একটুখানি দেহা নাই লাগবো মানুষের। কিন্তু তিন বেলা খাওয়ার মধ্যে তো দুই বেলা আমার খাওয়ান লাগবো। আইডিয়া, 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 পাইছি। মানুষের বাড়ির সামনে ফুটতে থাক। এর লেগে তো পরে কইবো, না, সারাটা অনেক দিন, সারাটা দিন ফুটতে রইছে, দিলে বাদ দিই। মানুষের মন গলানি কোনো বিষয় না ফুটতে থাকে। মানে বোতল তো আনি লাগবো। লইতে এই রাস্তায় বিড়ি খাওয়ার চেহারা তুলবো। পাগল যে কি আর সাজতাছি, মানুষ কি বুঝবো? আচ্ছা, মনোযোগ দিয়ে আল্লাহ বোতল টুহাই। আমি তো বোতল বালাই টুহাই আলছি। ও। ও, বোতল দিতে ভালাই। ওই অবস্থাটা, কামাই হয়ে এসছে।
যে লাগে হয়ে আছে গা। গোসলটা করি গা। গোসলটা করতে গেলে দেখি যাই।
এ বেটা নারা ভাই পাগল হইতে পড়তে কি এলাকা জুতা পুতুল কিচ্ছু পাই না।
ঠিক আছে, নতুন পাগলে ভাত নেই, পুরান পাগলে আমদানি।
ঠিক আছে, ওনার কিচ্ছু পাওয়া যায় না।
তো পাগলের কথা বাদ দে, বাট আমরা পাগল এরাম। চল টিকিট কেলি গা।
হ্যাঁ, পোলাপান বাইরে গিয়ে টিকিট এটা কথা আমরা করতো না, বেড়াটা বেজা বুঝুক গা।
টিকিট কেলি গা। ঠিক আছে।
লাগবো তোর? খাইছস? কই খাইছস? তুই ওকে দান্দাবাজ নাকি তা? আলা থাইস, আমি তো পাগল সাজছি মানুষের বোঝানি লাগে। তুই তো সত্যিকারের পাগল, তুই কি আর খাওয়া দাওয়া বুঝবি? আমি তো ঠিক খাই করি মানুষের হইতে।
এবারে গোসল গা।
No, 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 no.
এ পাগলে লেঙ্গে দেখছস রে?
হ্যাঁ বেটা, এই এই
এই যে পাগলে লেঙ্গে।
কয়ে দেম, সবাই কয়ে দেম, কয়ে দেম, সবাই কয়ে দেম।
বেটা
দেখেছি রে,
দেখেছি পাগলে লেঙ্গে।
No, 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 no.
পোলাপান, মুরব্বি, এলাকার যারা আছে সবাই এখন পাগল জানে। মুখে মুখে হয়ে গেছি পাগল। কিন্তু পাগল না সাজলে তো মনে কর যে, আহা, আমি এনে জানি আমি কেরে পাগল সাজি। মাংনা মাংনা খাওয়া, তিন বেলা ঘোরাঘুরি, এলাকার এক এক বাড়ির সামনে ফুটতে ঘুমায় থাকা, হ্যাঁ, এমনিতেই আমার পেট ভরে, কোনো টেনশন নাই, কিচ্ছু নাই। আর ম্যানেজার, তুমি আমার তো টিহা নিবা, <laughs> টিহার নাম ভুলে যাও। এই পাগলের পাগলামি সবে শুরু, কবে যে শেষ হইব জানি না। আজকের পর থেকে আর কোনো টেনশনই নাই, কারণ সবাই জানে এখন আমি পাগল, নারা পাগলা।
কেউ বাড়ি উলনি কই গেছো গা? বেলা বাজে গেছে গা 10টা, এখনো খাওয়ার লাগে ডাক ডুক দেও না। এই কেডা এটা? কেউ কেডা এটা? নারা ভাই নাকি তা? ও এ তো নারা ভাই। এ নারা ভাই, কি কি শুনি তুমি মিলে পাগল হইছো? তুমি পাগল হইছো পর থেকে বলে এলাকার মধ্যে জুতা বোতল টুতুল কোনো কিছুই নাই। এদিন আবার বাথরুমে বদনাটাও নাই হইছে, এটা কি তুমি নিছো নাকি তা? আর আমার ঘরের সামনে কি মতলব হবে? মতলবটা কি? কি মতলব এনে শুয়ে রইছো? তোমার পেটটা তো দেখা ভইরে রইছে, খাইবা নাকি তা? হ্যাঁ তাইলে খারো, বাড়ি উলনি মনে হয় রাঁধছে, আমি তোমার লাগে খাউন লুয়ে। আরে বাবারে, পাগল খাউন বুঝে, বাহ। বাবা, আমি তো কিছু কইছিও না। আরে বাবারে, আচ্ছা তুমি খাও, আমি পানি লই আইতাছি, তুমি বউ।
No, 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 no.
খাওয়া শেষ, 30 সেকেন্ডও লাগলো না, খাওয়া শেষ হয়ে গেল। আই রে, কি পাগল দুনিয়া তাইলো।
আজকের মতো একদমটা শেষ খাইছি, আজকে আরো দিন না খেলে চলবে।
পরে হেন কি কামটা করি তুই গেছে কইছাল যে পরে কি কইলো, পরে কি কইলো না কইলো তুই জানাইলি না আমার তুই। কিরে রে নারা, তুই 3 দিন আগে দেখছিলাম হেরা বাড়ির সামনে, আজ যদি হেরা বাড়ির সামনে, কাহিনী কি?
এটা নারা পাগলা না? কারণ কি বুঝলি?
সুন্দর ঘরে যদি প্যান্ট শার্ট স্যুট টুট চশমা টশমা গড়ি চড়ি লাগায়া ঘুরত, আবার দিন হইলে মানছে বাড়ির সামনে ঘুরতে তো ও মাংনা কাউরে অবস্থা নাকি না? দেখছিলাম যে 3 দিন আগে এরা বাড়ির সামনে বিড়ি কই পাইবো। ও বালা লিখি লইছো তুমি, তুমি তো বালা লিখি লইছো, তুমি মাংনা খাওয়া লাগে তো আর বাদ কই দিতাম, বাদ দিত ডাক দিয়ে কই দিতাম, হেই দিয়ে করে গেছ তাহলে কি কি হ্যাঁ লিখি হলো মাংনা খাওয়ার হক যে টের পাইছি রে।
লিখি লিয়েছে রে, লিখি লিয়েছে। হ্যাঁ, লিখিবা লিখিবা।
সুন্দর করে বাসা দিন বহির, দিন বহির কি দিন পাগল।
হ্যাঁ, পাগল না তাই ভালা পাগল না, পাগল নাই।
হ্যাঁ এ কি বালা, এ কি লিখি লইছে নাকি?
পাগলে বেশি খালি লিখি লিছে।
মাংনা খাওয়া লাগে লিখি লইছে।
হ্যাঁ, লিখি লিছে।
আরে নারা পাগলা, হে
রে
তোরে যে জ্ঞান দিছিলাম তুই তো আমার জ্ঞান লইলে না, এখন তুই এনে আর বাড়ির সামনে আছে, আমি কই যাম না, কই যাম না রে ভাই, কই যেতাম রে, বাদ দিয়ে দিত, কই যেতাম যা, আর বাদ কই যাম না যা।
সকালে জায়গা এটা লাগে রাজি আছে।
তো পাগলের অভিনয় করলে কি হবো? যাও কয়ে গেছে বন্ধুটা, বন্ধুর কথা মান লাগে বেডিটা এগুলা বাতাই নিয়ে দিত। এরা ভাই আজকে সারাদিন কুত্তে কিলো দেখ সন্ধ্যার আগে দিয়ে কোনো রকম ভাত খাইল। তো বা এটাই লাগতো না যা।
হ্যালো, এ নারা বারে পাইছো? এই যে আমি লোকজন লই আইতেছি। আচ্ছা ভাই, তোমরা যত টাকা আনছি আমরা কাজ কিন্তু করে না।
সমস্যাটা কোনটা মেইন কথা কইলে কও।
আমার হচ্ছে আপনার এই যে আমি হ্যাঁ দাদন দিছি 50,000 টাকা, আরো 1-2 লাখ টাকা কিছু দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি গেছিলাম জগড়া ফিরাইতাম, জগড়া লাগছেন লোকজন, পরে 2 লাখ টাকা লইয়া ভাগ দিলাম।
হ্যাঁ, পাগল টাগল আজকে বাইরে ছুড়ে এলাম সব আজকে।
কি লয়ে অবস্থা নাকি?
পাগল না, লোকজন তো খবর লইছে, পাগল না পাগলে ভাবতেছে বুঝছো?
কারো আজকে খবর আছে দেখি কই আছে।
ভাবতেছে নাকি আপনার ফুটকি দেবো আজকে।
টিয়া দিত নাকি? খালি আমরা মালটা ঠিক মতো দিলে লইব। টিয়া কেমন মন লাগে আমরা মায়ের ওষুধ নাই ইয়া নাকি?
আমি কত লোক হয় যায় যায় যায়। হ্যাঁ হ্যাঁ, এ কিন্তু পাগল না পাগলে ভাবতেছে।
কিরে বেড়া
এই বেড়ে সমস্যা কি তোর?
চিনস এই দাদা না টিয়া দাস না রে বেটা, কাজে বেড়া যাস না।
এই বেড়ে কথা পাগল বেশি আমি, তুই আমার কি পাগল কি দিতে আইছিস? এই বেড়ে কে দাস না রে,
এখন টিয়া দিস না কি কই?
কোনটা না কে দাস না রে, মা
মা মা মা কথা কয় না দেবো কি পাগল না আসলে বঙ্গছে পাগল বানা
না না, পাগল না, পাগল পাগল ভাবতেছে।
তুই কে দাস না রে? এটা কথা কস না রে, এই
দিতি না
আমার আমার সারি না পাগল
কথা কস না রে,
বুঝলাম না বেটা সারি কি থাকবো না যাবো?
আমার।
কথা চল।
আমি বাইকতে জায়গা যোগ পাচ্ছি, আমি রেন্ট ক্লিয়ার করতে না
এ বেটা কথা কস না করে তুই।
হ্যালো কিরে তুই কি চল বলে কি মাথা মাথা গরম হতে যেতেছিস নাকি?
এই বেটা কথা
এই মালটা লানছিস কি সাথে?
কত নিছে?
কত নিচে?
দিছে আপনার 2.5 লাখ টাকা।
3 লাখ টাকা দিব। হ্যাঁ।
ওই মাল।
এ কে আছে না মরছে?
এই ম্যানেজার, এত অবস্থা কেন, কিছুই নাই গা।
তোমার টিয়ার কি উপায় হইবো ভাই?
তোমার টিয়ার চিন্তা পরে করো না, অবস্থা খারাপ। পাগল হয়ে যাম আছে, তুই তো পাপ হইছে। তোমার চাকরি হয়ে গেছে, টিয়া হয়ে গেছে।
টিয়া কত? মেন কত?
2.5 লাখ, 2.5 লাখ, 2.5 লাখ।
ধর মে, তোমার 2.5 লাখ টাকা, তুমি জান দে ভাই, এই চল, চল। এ মরে মরে তো গাড়ি না। 2.5 লাখ টাকা চিন্তা।
2.5 লাখ টাকার চিন্তা করে র।
জান বাঁচে আগে, ধর মে।
2-4 মিনিট মার খেলে কিছু না, কিন্তু হারা জীবন বাদ এলাকার মধ্যে ঘুমায়াম, মানুষের বাড়ির সামনে আর খালি খায়াম। তিন বেলা খাওয়া আর খালি ঘুম, আর কোন কাম আছে? বিড়ি সিড়ি খাওয়ার লাগে একটু বোতল টুয়াই আছি, বোতল টুয়াই একটু বিড়ি খাওয়ার টেটা পাওয়া যায়। কে তোর তো দেয় না, তুলে ভাত কিন্তু দেয়। আলার ম্যানেজার জীবনে লেগে আমার এলাকা আসছস। টেহাও খাইলাম, নতুন একটা আইডিয়াও পাইলাম, সারা জীবন বই বই খাওয়া আর ঘুমায় ঘুমায় খাওয়া। যাক, ম্যানেজার সারি হয়ে গেলাম। ম্যানেজার তুমি সারি কইরো, অহন বউয়ের কাপড় ধর সারি। যাও, আমার জীবনটা এভাবে এখন বিন্দাস।